উটের ওপরে উঠলেন, বিবি বাচ্চা সহ আরো দুই চারজন দাস দাসী কর্ম ইত্যাদি নিয়ে নিলেন। এবার হযরত আলী চলতে লাগলো, এক পা দু পা করতে করতে দামেস্কে পৌঁছে গেল। রে মাবেয়া, এ দামেস্কের মধ্যে তুমি থাকো। আল্লাহু আকবার। মাবেয়া দামেস্কের মধ্যে থাকতে লাগলো। আল্লাহু আকবার। বাচ্চা আস্তে আস্তে বড় হতে লাগলো। এইদিকে হযরত ইমাম হাসান এবং হুসাইন মদিনার বুকে আস্তে আস্তে বড় হতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একের পর দ্বিতীয় দিন যাই, এক মাস, দুই মাস, চার মাস হতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয় বিরাদার বন্ধুগণ, সময় সাপেক্ষে হযরত খাতুনে জান্নাতের বাড়িতে জান্নাত থেকে খাবার দাবার আসতো, লেবাস আসতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছুদিন পরে নবী মুস্তাফা পর্দা হয়ে গেলেন। আল্লাহু আকবার। যখন পর্দা হয়ে যায়, একবার দুইবার নয়, চার চারবার ফেরেশতা ঘুরে যায়, খাতুনে জান্নাত ঘুরিয়ে দেয় হযরত ইসরাইল আলাইহিস সালামকে। আল্লাহু আকবার। অনেক কথাবার্তা হয়। ফাতেমা আরজি করেছিল, আব্বা আপনার ইন্তেকালের কতদিন পর আমি আসব? নবী আমার বলেছিলেন, আমার ইন্তেকালের ছয় মাস পর আসবা। আল্লাহু আকবার। ফাতেমা আরজি করেছিল, আব্বা হুজুর গো, আপনার ইন্তেকালের ছয় মাস পর আমি আসব, কিন্তু আমার কলিজার টুকরা হযরত ইমাম হাসান এবং হুসাইন আমার ইন্তেকালের পর কতদিন পরে আসবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। মোহাব্বতে আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ, ও গো মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি?
কাল সকালে ঈদের নামাজ ও গো মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বল মাগো দেখি। সুবহানাল্লাহ না? ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বল মাগো দেখি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
এ সুবহানাল্লাহ, বেশক বেশক হক है।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মক্কি মাদানি।
এ সুবহানাল্লাহ
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মক্কি মাদানি। পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। এই বিরাদার, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি আমি আল্লাহ পাক ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না।
এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। হযরত ইমাম হাসান এবং হযরত ইমাম হুসাইন আস্তে আস্তে বড় হতে লাগলো। বিরাদার, বাচপন কালটা ছেড়ে দিলাম, চলুন দেখি কারবালার দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। বিরাদার, হযরত ইমাম হাসান শহীদ হয়ে গেলেন। মাইমুনার চক্রান্তে এজিদ চক্রান্ত চালালো। হযরত মা জায়েদাকে হাত করে আল্লাহু আকবার, এক একবারের নয় তিন তিনবার বিষ দেওয়া হলো। কোন রাইটার লিখেছে তিনবার নয়, ছয় ছয় বার বিষ দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। প্রথমবার মধুর সঙ্গে, দ্বিতীয়বার খোরমা খেজুরের সঙ্গে, তৃতীয়বারে পানির সঙ্গে এমন এক বিষাক্ত চূর্ণ যার নাম হীরক চূর্ণ। আল্লাহু আকবার, কাঁচের টুকরা, খাওয়া তো দূরের কথা, তার সেন্ট শুনলে অবস্থা ডেঞ্জার হয়ে যাবে। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, শোনো রে, আমি যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। মদিনার অবস্থা খুব একটা ভালো নাই। হযরত ইমামে হুসাইনের মন খুব খারাপ, দেশের লোকেদের মন খুব খারাপ। সবাই মদিনা ছেড়ে মক্কায় চললেন হজ করার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দিক থেকে কুফার বাদশা ইবনে জিয়াদ চিঠি লিখতে লাগলো হযরত ইমাম হুসাইনকে কেন্দ্র করে। আল্লাহু আকবার, একখানা দুইখানা নয়, বহু সংখ্যক চিঠি দিয়ে পাঠালো। কেউ লিখেছে চার হাজার চিঠি, কেউ লিখেছে দেড়শো খানা চিঠি। হযরত ইমামে হুসাইনকে চিঠি দিল। ইমামে হুসাইন চিঠি পড়ে দেখছে কুফার বাদশা ইবনে জিয়াদ অনেক ভালো মানুষ, কুফার লোকেরা সবাই দিশেহারা পঙ্গু, আমার হাতে বাইয়াত হবে, আমাকে আল্লাহু আকবার খলিফা মেনে নিয়েছে, ওরা আমাকে ডাকছে। ওদিক থেকে এজিদ দাওয়াত দিয়েছে, শোনো রে কুফাবাসী, তোমরা আমার হাতে বাইয়াত হয়ে যাও। আমার বাপ আমিরে মাবিয়া খলিফা ছিল, তার বাটা আমিও খলিফা। আল্লাহু আকবার। কুফার বাদশা ইবনে জিয়াদ তার দল বলেরা অ্যানসার দিল, না না, আমরা এজিদের হাতে বাইয়াত হব না, এজিদ দুশ্চরিত্র, এজিদের ব্যবহার ভালো নাই, এজিদ মাদক পান করে, নারী পাচার করে, আল্লাহু আকবার, ইসলাম বিরোধী কাজ করে, এজিদের দিকে লক্ষ্য দেওয়া যাবে না। পরম মর্মাহত, এজিদের দিকে কেউ ধাবিত হতে চাইল না। সবার মুখে একটাই কথা, আউলাদে রাসূল, আউলাদে আলী ইমাম হুসাইনের হাতে বাইয়াত হব।
সমস্ত লোকেরা চিঠি লিখে পাঠালো মদিনা শরীফে। আল্লাহর হাবিবের নওয়াসা ইমাম হুসাইনের হাতে যখন চিঠি পড়ল, ইমাম হুসাইন দেখছে কুফার মানুষজনের তা মর্মাহত, আমাকে ডাকছে। সমস্ত লোকজনদেরকে নিয়ে মজমুয়া মিটিং বসলো। ও লোকেরা, আমাকে ওই কুফা যেতে হবে, তোমরা কি বলতে চাও? সমস্ত মক্কা মদিনার কাফেলারা বলে, হুজুরি গো, আমরা জীবন চাইতে আপনাকে ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুইটা জিনিস দুনিয়ার বুকে রেখে গেলাম। এক নম্বরে আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফ, দ্বিতীয় নম্বরে আহলে বাইয়াত আমার আওলাদদের। যারা আমার আওলাদকে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দিল, যে আমার আওলাদকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো, যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। না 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 হুজুরি গো, আমরা জীবন চাইতে ভালোবাসি, আপনাকে একা ওই কুফায় যেতে হবে না। আল্লাহু আকবার। কুফার মানুষজনেদের কি রকম ব্যবহার আমরা জানি না, চিঠি লিখতে পারে একরকম, যদি ব্যবহার হয় আরেক রকম। এক কাজ করা যাক, আমাদের মধ্যে কাউকে ওই কুফায় পাঠানো হোক, কুফার হাব ভাব দেখে ভালো মন্দ যখন চিঠি লিখে পাঠাবে তখন আমরা দলবল নিয়ে ওই কুফায় রওনা হয়ে যাব। মারাত্মক ডেঞ্জার ঘটনা বেরাদার। আল্লাহু আকবার। শহরে কুফা যেতে হবে। ইমাম হুসাইন মজমুয়া ডাকলেন, বিশাল লম্বা ঘটনা আছে, শর্টকাট করছি। বেরাদার মজমুয়ায় বসলেন শত শত মানুষ। কে যাবে শহরে কুফা? বীর পাহলওয়ান নেতা, যার নাম ছিল হযরত ইমামে মুসলিম। ইমামে মুসলিম বিন আকিল উঠে দাঁড়ালেন, হুজুর আমি যাব। তুমি যাবা? হ্যাঁ হুজুর, আপনি যদি অর্ডার দেন, আল্লাহ পাকের যদি হুকুম হয়, আমার মন চাইছে আমি শহরে কুফা যাব। কুফার হাব ভাব দেখে আমি যখন আপনাকে চিঠি লিখব তখন আপনি ওই চিঠি মোতাবিক নিজের দলবল নিয়ে রওনা হবেন। আল্লাহু আকবার। হযরত ইমামে মুসলিম যখন দাঁড়ালো, ইমামে মুসলিমের দুই বাচ্চা, একজনের নাম ইব্রাহিম আর একটার নাম মোহাম্মদ। রাইটার লিখেছে কাউরি বয়স চার থেকে পাঁচ বছর, কেউ ছয় থেকে সাত বছর, কিন্তু দুজনেই নাবালেক। বাচ্চা দুই উঠে দাঁড়িয়ে গেল, আব্বা হুজুর গো, আমাদের মা নাই, মায়ের মমতা তোমার কাছে পেয়েছি। আব্বা হুজুর আমরা কার কাছে থাকবো আপনি যদি চলে যান? আব্বা গোসল করার টাইমে আপনি নিয়ে গিয়ে আব্বা গো আমাদের গোসল করান, খাওয়ার টাইমে খাবার খাইয়ে দেন, পোশাক পরিয়ে দেন। আপনি যদি চলে যান আমরা কার কাছে থাকবো? আমরা জীবন চাইতে আপনাকে ভালোবাসি। আব্বা গো, আমরা তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমরা দুই ভাই তোমার সঙ্গে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বন্ধুগণ, ইমামে মুসলিম হাঁটু ভেঙে বসলো। বাচ্চা দুইকে কেন্দ্র করে ডাক দেয়, বাটা ইব্রাহিম ও মুহাম্মদ, আই বাটা আই. পাশে যখন আসলো গালে মুখে চুম্বন দিয়ে বলে, বাটারা, যেই রকম তোমরা আমাকে ভালোবাসো তার চাইতে দ্বিগুণ বেশি আমি তোদের ভালোবাসি। যেমনি তোমরা আমাকে ছেড়ে থাকতে পারবে না, আমিও তোদের পিতা, তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না। বাটা ইব্রাহিম ও মুহাম্মদ রে, আমার সঙ্গে তোমরা যাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই চারজন খাদেম খাদেমার সঙ্গে নিলেন। আল্লাহু আকবার। উটের উপরে উঠলেন। কোন রাইটার লিখেছেন ঘোড়ার উপরে উঠলেন। লম্বা ঘটনা শর্ট করলাম। মদিনাবাসী মক্কাবাসীকে সালাম সেলুট জানিয়ে নানার রওজা পাকে গিয়ে আওয়াজ দিতে লাগলো, কি আছে নসিবে যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে। না না, কি আছে নসিবে যেতে হবে কুফাতে, আসবো না আর ফিরে। খুশি মনে দে বিদায়, আমি যাব যে কুফায়। খুশি মনে দে বিদায়, আমি যাব সে ফেথায়, আসবো না আর ফিরে। না না, খুশি মনে বিদায় দে, খুশি মনে বিদায় দে। বেরাদার বন্ধুগণ, নানার রওজা পাকে সালাম সেলুট জানিয়ে আল্লাহু আকবার উটের ঘোড়ার উপরে চড়ে রওনা দিয়ে দিল। ওইদিকে কুফার বাদশা ইবনে জিয়াদ জানতে পেরে গেছে, আল্লাহু আকবার, ওই মদিনা থেকে এক কাফেলা আসছে, মনে হয় ইমাম হুসাইনের কাফেলা হতে পারে। আমি তো অনেকগুলা চিঠি দিয়েছি, হযরত ইমাম হুসাইন বুঝি আসছে। ইবনে জিয়াদ নিজের দলবলকে বললে, যাও যাও তোমরা বর্ডারে বর্ডারে পাহারা দিয়ে দাও, welcome স্বাগতম জানাবা, নারায়ে তাকবীর নারায়ে রিসালাত বলে তাকে অ্যাকসেপ্ট করে নেবা। আর ওই যদি ইমাম হুসাইনকে নিয়ে আমার সিংহাসনে নিয়ে আসবা আর আমার রাজপ্রাসাদে বসিয়ে দেব, আমরা সবাই তার হাতে বাইয়াত হয়ে যাব, তিনি হবেন বাদশা, আমরা হয়ে যাব প্রজা। আল্লাহু আকবার। কার মনের ধারণা? ইবনে জিয়াদ, কুফার বাদশা, সমস্ত লোকেদের। আল্লাহু আকবার।
প্রথমে মন সবারই ভালো ছিল, পরে হতে শয়তানি ওয়াসওয়াসা, আল্লাহ পাকের হুকুম, আচানক মন পাল্টে গেছে। যাই হোক, ঘটনাতে আসবে। কাফেলা যখন পৌঁছালো বর্ডারে, মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, লেবাস ইসলামিক, সবাই নারায়ে তাকবীরের ধ্বনি দিলেন। পার্শ্বে গিয়ে দেখছে সবার মুখে একটাই কথা, হাই হুসেন হাই হুসেন। কিন্তু পাশে গিয়ে দেখছে হুসাইন তো নাই, এ তো অন্য কেউ। কে তুমি? বলে আমি ইমাম মুসলিম। ইমামে মুসলিম আসার কথা তো ছিল নওয়াসায়ে রাসূল হযরত ইমামে হুসাইনের, এসেছেন আপনি? হ্যাঁ বাইরে নবীর নওয়াসা হযরত ইমামে হুসাইন আসতো। আমাদের বৈঠকের মধ্যে বিল পাস হলো, কথাবার্তা হয়ে যাওয়ার পর আমাকে পাঠালো। আমি এখানকার হাব ভাব দেখে যখন চিঠি লিখবো আমার ভাই হুসাইনকে দেখবেন ঠিক অল্প দিনের মধ্যে হুসাইন চলে আসবে, টেনশন নিও না। আমি সেই ইমাম হুসাইনের ডিসিশনে এসেছি, তোমরা চাইলে আমার হাতেও বাইয়াত হতে পারো। আল্লাহু আকবার। মন চাইলো, আমরা এরাদা করেছিলাম আমরা বাইয়াত হব হুসাইনের কাছে, তবে হুসাইন দিয়ে পাঠিয়েছে মানুষ, টেনশন নাই, চলুন দেখি রাজপ্রাসাদে।
নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে ইমাম মুসলিমকে দলবল নিয়ে চললেন ওই
কুফার বাজার পেরিয়ে রাজ সিংহাসন।